জাতিগত শংসাপত্রের জাল নথি তৈরি করে ভাইপোকে ভাই বানিয়ে পদ খুইয়েছেন মুর্শিদাবাদের ফারাক্কার বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কুসুম সাহা। পঞ্চায়েত নির্বাচনের পর মুর্শিদাবাদের ফারাক্কার বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কুসুম সাহার বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুলেছিলেন তার প্রতিপক্ষ বাম প্রার্থী। সেই অভিযোগের ভিত্তিতে প্রধানের বিরুদ্ধে তদন্ত শুরু করেছিলেন জেলা শাসক। সেই তদন্ত শেষে কুসুমের প্রধান পদ খারিজ করে দেওয়া হয়েছে। জেলা প্রশাসনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি উচ্চ আদালতের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন কুসুম। প্রশাসন সূত্রে দাবি, 2023 সালের 31শে মার্চ অন্যান্য অনগ্রসর শ্রেণীর শংসাপত্র হাতে পেয়েছিলেন কুসুম। কিন্তু বাম প্রার্থী হিমাংশু শেখর সাহার অভিযোগ, তিনি আসলে বিহারের বাসিন্দা। ফারাক্কার বাসিন্দা নারায়ণ সাহার সঙ্গে তার বিয়ে হয়। নারায়ণের দূর সম্পর্কের ভাইপো ভবেশ সাহাকে নিজের ভাই হিসাবে দেখিয়েছিলেন কুসুম। সেইভাবেই জাতিগত শংসাপত্রটি লাভ করেন। ওবিসির জন্য ওই আসনটি সুরক্ষিত হওয়ায় তিনি প্রার্থী হন এবং তৃণমূলের হয়ে ভোটে যেতেন। অভিযোগের ভিত্তিতে প্রথমে কুসুমের পঞ্চায়েত প্রধান পদ খারিজ হয়েছিল। অতিরিক্ত জেলা শাসকের কাছে তিনি আবেদন জানিয়েছিলেন, সেখানেও তার আবেদন খারিজ হয়ে যায়। তারপর মঙ্গলবার কুসুমের পদ খারিজ করে জেলা প্রশাসন।
ডিভিশনাল অফিসারে এর সিদ্ধান্ত যেটা নিয়েছেন, কিভাবে নিয়েছেন সেটা ওনার বক্তব্য, উনি কিভাবে করলেন আমার জানা নাই। এই সিদ্ধান্ততে আমার মিসেস যিনি কুসুম শাহ পঞ্চায়েত প্রধান আছেন, মন থেকে একটু ভেঙেছেন। যেহেতু হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পরেও, হাইকোর্টে কেসটা রিট ফাইল হওয়ার পরেও কীভাবে যে এই ডিসিশন নেন একটা সাব ডিভিশনাল অফিসার, তো মহামান্য আদালতের কাছে আমার একটাই অনুরোধ যে হাইকোর্ট বড় না সাব ডিভিশনাল অফিসার বড়, এটা জানার জন্য আমি হাইকোর্টে ফের দ্বারস্থ হব ম্যাডামকে নিয়ে, কুসুম শাহ যাবেন।